বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটি ম্যাথ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি গাণিতিক মডেলিং থেকে। এটি চ্যাপ্টার টু এর এক্সাম্পল চোদ্দ। চলুন দেখি। মনে করো T naught less than T one less than T two সমব্যবধান বিশিষ্ট সময়মান। আরও মনে করো যে তাদের অনুষঙ্গী জনসংখ্যা যথাক্রমে P naught, P one, P two. প্রমাণ করো যে লজিস্টিক সূত্র মান্যকারী জনসংখ্যার জন্য বৃদ্ধিহার আর এবং সহন ক্ষমতা কে কে নিম্নলিখিতভাবে প্রকাশ করা যায়। এই আর এবং কে কে প্রকাশ করতে বলছে, এভাবে এটি প্রমাণ করতে বলছে। ম্যাথটি যেহেতু একটু বড় হবে তাই আমি খাতায় আগে থেকে তুলে রেখেছি, এখন আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। লজিস্টিক মডেল থেকে পাই ডিপি বাই ডিটি সমান R P into one minus P by K. এটিকে আমরা কি এক নং সমীকরণ ধরে নিলাম, যেখানে আর হচ্ছে জনসংখ্যার বৃদ্ধি হার এবং কে হলো জনসংখ্যার সহন ক্ষমতা। এখন এই এক নং থেকে আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন এই পাশে মানটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম আর রেখে, এবং ডিটিকে আমরা ডান পাশে নিয়ে গেলাম। এখন এটিকে লসাগু করে দিলাম, লসাগু করলে নিচের মানটা উপরে চলে গেল কে। এরপর এটিকে আমরা ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশনের সূত্র করলে লন পি থাকে এবং minus ln K minus P থাকে। এখানে একটু বোঝার বিষয় আছে, দেখেন কে মাইনাস পিকে যখন আমরা ডিপি এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন কে এর মান শূন্য হয়ে যাবে এবং মাইনাস পি এর মান হচ্ছে মাইনাস ওয়ান হয়ে যাবে। কিন্তু এখানে আছে শুধু ওয়ান, সেজন্য এখানে একটা মাইনাস হবে আর এইখানে একটা মাইনাস হবে। এই মাইনাসটাই হচ্ছে এই মাইনাসটা। এ পাশে থাকবে আর টি, একটা ধ্রুবক নিয়ে নিব।
এখন এই পাশের মাইনাসের মানটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, এই পাশে থেকে গেল আর টি। এরপর ln P plus ln A কে লেখা যায় লন এ পি, আর এখানে minus ln K minus P রয়েছে, এটাকে সূত্র লেখা যায় কি ln A minus ln P সমান হচ্ছে লন এ বাই পি, এজন্য হলো ln A P by K minus P. এরপর লন উঠিয়ে দেওয়ার জন্য এই পাশে একটা ই নিলাম, e to the power R T. এরপর এপি থাকে এ পাশে, এই মানটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, এটিকে কি আমরা দুই নং সমীকরণ ধরলাম। এই দুই নং সমীকরণ থেকে আমরা কি করব দেখুন, প্রাথমিকভাবে টি সমান T naught T one T two এবং পি সমান P naught P one P two ক্রমানুসারে দুই নংয়ে বসিয়ে পাই। এই পি এর জায়গায় P naught P one P two এবং এই টি এর জায়গায় T naught T one T two বসিয়ে আমরা মান বের করে নিলাম। যেমন এপি সমান কে মাইনাস পি এর জায়গায় P naught e to the power R T এর জায়গায় টি নট, এভাবে এই তিনটি মান বের করলাম। এখন আমরা কি করব, এই তিন নংকে আমরা চার দ্বারা ভাগ করব এবং চার নংকে আমরা পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে কি মান পেলাম, এই তিন নং A P naught by A P one যদি করি তাহলে এ এবং এ কাটা যায়, থাকে P naught by P one সমান K minus P naught by K minus P one e to the power R, এই দুইটার মধ্যে আছে আর কমন নিলাম এবং T naught minus T one হলো। এরপর দেখুন চার নংকে পাঁচ দ্বারা যদি ভাগ করি তাহলে কি থাকে, সেমভাবে P one by P two থাকে সমান K minus P one by K minus P two এবং e to the power T one minus T two into R. যেহেতু T naught T one T two সমব্যবধান বিশিষ্ট, তাই T naught minus T one সমান T one minus T two, এই দুটাকে কি আমরা সমান ধরতে পারি, মানে এটার জায়গায় আমরা এই মানটা লিখতে পারি, আবার এই মানের জায়গায় আমরা এই সামনের মানটা লিখতে পারি। তাহলে এখন দেখুন সাত নং থেকে আমরা কি পাই, সাত নংয়ে যে ছিল T one minus T two, এটার জায়গায় এই T one minus T two এর জায়গায় আমরা T naught minus T one লিখে দিতে পারি। এই যে T naught minus T one লিখে দিলাম, এটা এই মানটা আট নং দিয়ে দিলাম এই সমীকরণকে। এরপর দেখুন ছয় নংকে আমরা কি করব, এই আট নং দ্বারা ভাগ করে দিব। আট নং দ্বারা ভাগ করে দিলে কি হয় দেখুন তো, ছয় নংয়ে রয়েছে e to the power T naught minus T one into R T, আট নংয়েও রয়েছে e to the power T naught minus T one R T. তাহলে এই দুটাকে ভাগ করলে প্রথমে এই দুটা চলেই যাচ্ছে, তারপর কি থাকে দেখুন P naught P naught by P one যদি থাকে, এটার নিচে যদি ভাগ দিই আমরা P one minus P one by P two, তাহলে এটা উল্টে উপরে চলে গেল পি টু, নিচে থাকে পি ওয়ান। তারপর K minus P naught by K minus P one into K minus P two by K minus P one থাকে। এরপর দেখুন এটাকে কি করলাম আমরা, দুইটা যেহেতু সেম মান তাহলে স্কোয়ার করে দিলাম, উপরের মানটা রয়ে গেল। এরপর দেখুন আড়াআড়িভাবে আমরা কি করব, গুণ করব, পি not P two, তারপর এই পাশের মানটা K minus P one whole square, P one into P one হচ্ছে পি ওয়ান স্কোয়ার, আর বাকি মানটা লিখে দিলাম।
ওই পাশের লাইনটা আবার লিখে নিলাম। এখন দেখুন পি not P two, এই যে K minus P one whole স্কোয়ারের সূত্র ফেলে দিলাম, এরপর এই দুইটাকে গুণ করে দিলাম, এরপর শুধু ক্যালকুলেশন এগুলা। তারপরে এই পি not P টুকে এই সম্পূর্ণটার সাথে গুণ করে দিলাম এবং পি ওয়ান স্কোয়ারটাকে এই সম্পূর্ণটার সাথে গুণ করে দিলাম।
এখন দেখুন উভয় পাশে কি P naught P one square P two রয়েছে, এই দুটাকে আমরা বাদ দিয়ে দিলাম, এটা এবং এটা, এই দুটাকে বাদ দিয়ে দিলে কি থাকে দেখুন, কে স্কোয়ার কমন নিলে P naught P two minus এই পাশের এই যে প্লাসের যে পি ওয়ান স্কোয়ার রয়েছে, এটা এই মানটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাসের হয়, কে কমন নিলে মাইনাস পি ওয়ান স্কোয়ার হয়ে থাকে। এখন দেখুন এখান থেকে আমরা কি করব, কে কমন নিব। কে কমন নিলে এখানে থাকে two P naught P one P two, এখানে মাইনাসের মান ছিল এ পাশে নিয়ে আসছি এজন্য এটা প্লাসের হয়ে গেল। এরপর তো থাকে minus P one square P two minus P naught P one square. এখানে দুইটা কে আছে কে স্কোয়ার, এখানে একটা কে আছে, কে কে বাদ গেলে একটা কে থাকে। এরপর কে এ পাশে রেখে P naught P two minus P one square এ পাশে নিয়ে আসলাম। এখানে P naught P one square P two common নিলাম, কমন নেওয়ার কারণে এখানে মান থাকে two by P one minus one by P naught minus one by P two. এখানে একটা পি ওয়ান ছিল, কিন্তু এখানে কি আমরা দুইটা পি ওয়ান স্কোয়ার নিয়েছি, একটা যখন চলে আসে তখন আরেকটা দিয়ে এখানে ভাগ করতে হয়। এরপর নিচে P naught P one square P two common নিলে থাকে one by P one square minus one by P naught P two. এরপর এই এই মান এবং এই মান কাটা গেল, থাকে এই মানটা। এটি দেখাতে বলছিল কে এর সহন ক্ষমতা কে এর সমান হচ্ছে এই মানটা দেখাতে বলছিল। প্রুফ। আমরা যে কে এর মানটি পেয়েছিলাম নয় নংয়ে, সেই মানটিকে কি করব আমরা ছয় নংয়ে বসিয়ে দিব। তাহলে ছয় নং কি ছিল? ছয় নং ছিল এই যে এটা P naught by P one সমান K minus P naught by K minus P one e to the power T naught minus T one into R. এখানে এই যে কে কেগুলো তো আমরা কে এর মান বসিয়ে দিব, তাহলে e to the power T naught minus T one into R এ পাশে রাখলাম, এ পাশে রেখে এই মানগুলোকে কি আমরা ওই পাশে নিয়ে গেলাম। এ পাশে নিয়ে আসার পর এই যে K minus P one K এর মান বসিয়ে দিলাম, দেখুন নিচেও কে এর মান বসিয়ে দিলাম। এরপর আমরা এই P naught P two minus P one square এবং P naught P two minus P one square এই দুটা কি কাটা যাবে, লসাগু করার পর এই মান দুইটা কাটা যাবে। এটা ক্যালকুলেশন করে নেবেন একটু, তাহলে হয়ে যাবে। এখান থেকে দেখুন, এখান থেকে P one P two common নিলাম, থাকে P naught minus P one থাকে। এরপর minus P one square common নিলে থাকে P naught minus P one. এভাবে P one minus P naught P two common নিলে এই মান থাকে, P one P two common নিলে এই মান থেকে এই মানটা থাকে। এরপর দেখুন P naught minus P one দুইটা কমন থাকে। এরপর এই বাকি মানটাকে লিখলাম নিচে সেমভাবে। এভাবে লেখার পর P naught minus P one, P naught minus P one কাটা গেল। কাটা যাওয়ার পর এই মানটি থাকে। তারপর এখান থেকে কি পি ওয়ান কমন যায়, পি ওয়ান কমন নিয়ে আসলাম, থাকে P two minus P one, নিচে পি টু কমন যায়, থাকে P one minus P naught, উপরে পি ওয়ান নিচে পি ওয়ান কাটা গেল, থাকে P naught by P two এবং এই মানটি থাকে। এরপর P one P two common নিব, পি ওয়ান এখানে ছিল, পি not এখানে ছিল এবং পি ওয়ান পি টু এর সাথে কমন নিয়ে থাকে কি one by P one minus one by P two, এবং নিচে পি টু এখানে ছিল, পি not এবং পি ওয়ান কমন নিলাম, কমন নেওয়ার কারণে এখানে one by P naught minus one by P one থাকে। এই মান এবং এই মান কাটা গেলে থাকে এই মানটি। এই মানটিকে আমরা কি করব এখন উভয় পক্ষে লন নিব। লন নেওয়ার কারণে এই ইটা উঠে গেল। এরপর আর সমান T naught minus T one ওই পাশে নিয়ে গেলাম, উল্টে গেল, নিচে চলে গেল। তারপর লন এই যে মানটা, এটাই কি প্রমাণ করতে বলছে শুড.